আজ খামার শিমুলিয়া প্রাইমারি স্কুলে বন্ধুরা দুয়ারে সরকার বসেছিল। তা আমরা গেছিলাম। অনেকের অনেক রকম অসুবিধা থাকতে পারে, অনেক কিছু ব্যাপারে, তা অনেক কিছু নিয়েই বসেছিল দুয়ারে সরকারটা। যেমনি সামাজিক সুরক্ষা, বার্ধক্য ভাতা, তোমার লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ডের অনেকের ভুল সংশোধন, অনেক কিছুর নিয়ে মানে ক্যাম্প হয়েছিল। তাই দেখো মাঠটা পুরো আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর মানুষ এসেছিলো বন্ধুরা। তা প্রথমে একটু সার্ভারে ডাউন হচ্ছিলো, একটু লিঙ্কে সমস্যা হচ্ছিলো, তারপরে আবার ঠিক হয়ে গেছে। তা প্রচুর মানুষ এই আমাদের প্রাইমারি স্কুলে এসেছিলো। তাই স্কুলে আজকে স্কুলটা যত সম্ভব আজকে বন্ধ ছিল। তা এই যে আমাদের মেম্বার দিদিরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, অনেকের অনেক রকম অসুবিধা, তারা এসে জিজ্ঞাসা করছে কোনখানে গেলে কী হবে। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো আলোচনা করছিলাম আর সবাইকে দেখাচ্ছিলাম যে কোন জায়গায় গেলে, কোন ক্যাম্পে গেলে সে সুযোগ সুবিধাটা পাবে। তাই দেখো আমাদের প্রাইমারি স্কুলের মাঠটা অনেকটা বড়। তা অনেকেই এসছে, যাদের যা অসুবিধা সবাই অনেক কাগজপত্র নিয়ে এসছে। তা আজকের অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না বন্ধুরা। আজকে আমাদের এই খামার শিমুলিয়া প্রাইমারি স্কুলে দুয়ারে সরকার হচ্ছিলো, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তা আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা জানিও। আর সেন্টারে গেছিলাম সকালবেলা বন্ধুরা, সেন্টার থেকে এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর আমি এসেছি দুয়ারে সরকারে। আর সকলে কেমন আছো বলো? এই দুদিন তো প্রচণ্ড কুয়াশা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। তাই দেখো আমাদের সঞ্জয় ভাই কাজ করছে, আমিও বসেছিলাম কিছুক্ষণ। অনেকের অনেক রকম অসুবিধা, সেগুলো দেখিয়ে দিচ্ছি কোনখানে গেলে সুবিধাটা পাবে। আর সকলের জন্য টিফিনের ব্যবস্থা ছিল। এই দেখো চেয়ারের উপর চাটনি, পাঁপড়। আর যেহেতু সারাদিনই সকাল এগারোটার থেকে বেলা চারটে পর্যন্ত সবাইকে থাকতে হবে, তাই খাবারের ব্যবস্থা ছিল। খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, এঁচোড়, ডিমের ঝোল, চাটনি, পাঁপড়। ভালো, খুব সুন্দর রান্না হয়েছিল। আমরা বসে খাওয়া দাওয়া করেছি। এই দেখো আমার ভাইটা খাওয়া দাওয়া করছে, ছোট্ট ভাই। সকলে ভালো থেকো বন্ধুরা, আর সকলে আমার ভিডিওগুলো দেখো। দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা, টাটা।